মানে সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক বা সংস্কৃতি কর্মী যারা সরাসরি হত্যা বা যুক্ত তারা যদি আসলে মাপ চাওয়ার মতো ক্লিয়ার করে জায়গায় আসেন সেটা কি সমাজের বা রাষ্ট্রের ব্যবস্থা করা এটা যদি কেউ এটা আমি জানি না আমি তো তাদের একজন আমি বলছি যে মানুষ যেটা আশা করে যে মানুষ ভাবে এসে যখন ক্ষমা চায় আমি যে বাংলাদেশের জনগণের ঐতিহাসিক রেকর্ড হচ্ছে বাংলাদেশের জনগণ প্রতিশোধ প্রতিশোধপর নন শেখ হাসিনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আছে তার মধ্যে একটা হচ্ছে তিনি ছিলেন ভয়ানক প্রতিષোধ পরায়ণ। হুম। Алла मालूम। সত্য কোনটা আমি জানি না। তবে আমার মনে হয় বাংলাদেশের জনগণ শেখ হাসিনার মতো প্রতিષোধ পরায়ণ নন। শেখ হাসিনার প্রধান সমস্যা হচ্ছে তিনি লেখাপড়া জানতেন না। আমি দুঃখের সাথে বলছি। মানে তিনি ছিলেন এটা প্রমাণ কি? তিনি খালেদাজিয়া ম্যাট্রিক পাস করেছিলেন কি করে না? এই কথাটা এতবার বলতেন যে তিনি কি পরীক্ষা পাস করেছেন সেই পরীক্ষাটাকে কাউকে জিজ্ঞাসা করে না। মানে তিনি যেভাবে কথা বলতেন তাতে তার মধ্যে কোনো প্রজ্ঞা আছে এটা মনে হতো না এটা এবসলিউটলি এটা এবসলিউটলি রাইট স্যার কিন্তু তার আশেপাশে যারা ছিলেন বড় বড় সার্টিফিকেটধারী কে আর اكو পিএইচডিও আছে দুটো একটা দেড়টা তারাও তো স্যার একই মানে তাকেই মনে করতেন মানে মানে জানি না মানে তাহলে ওইটা কেমনে হলো তারা তো স্যার একটু পড়া লেখা জানতেন শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী এরা কি আছে এখন মানে আছে ধরুন আমার তাদের কথা বাদ দে আমার যে বন্ধুরা বলছেন বাংলাদেশে আমরা কি কারো প্রজা আমাকে প্রজাতন্ত্র বলা হয় কেন প্রজা তো কথাটা হচ্ছে ইংরেজি পাবলিক কথাটার অনুবাদ রিপাবলিক মানে হচ্ছে থিং অব দি পাবলিক মানে বলে জনগণের মাল আক্ষরিক রি মানে হচ্ছে লেটিন কথা রেস সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে আর তো এখন সেইটা আমাদের বন্ধুরা যারা শিক্ষিত একটা পত্রিকার সম্পাদক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অবসরপ্রাপ্ত অধ্যাপক তারা যদি এটা বোঝে না তাহলে আপনি শেখ হাসিনা চারপাশে যারা ছিলেন তাদেরকে কি অভিযোগ করবেন না ঠিকই আছে এই তো আমাদের গরিব দেশের অধ্যাপকরাও দ্বিতীয় শ্রেণীর অধ্যাপক প্রথম আলোর ডেলিসা সম্পর্কে যদি একটু বলতেন যে তাদের আচ্ছা না আছে আমি বলি প্রথম আলোর আপনি এক সময় কাজ করেছেন প্রথম আলো তো আমি কিছুদিন লিখেছি কিন্তু গত 16 বছরে প্রথম আলো আমার কোনো লেখা ছাপায় নাই কিন্তু আমি প্রতিশোধ পরায়ণ নই এই প্রথম প্রথম আলো এই 1900 না 1900 না কত 2008년에 আমার শেষ লেখা ছেপেছিল 16 বছর পর এই 2024 এ আমার একটা ইন্টারভিউ তারা প্রকাশ করেছে আমার কোনো খবরই ছাপত না কিন্তু তারপরেও আমি মনে করি প্রথম আলো হচ্ছে আমাদের দেশের যত পত্রিকা আছে একটা ইনস্টিটিউশন হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে যারা আক্রমণ করছে এটা আমি সমর্থন করি না কারণ আমরা সমালোচনা করবো পত্রিকাকে পত্রিকা কারা সমালোচনা করবে সে যে সমস্ত ভুল করেছে সে তো নিজে আত্মসমর্পণ করে বলেছে সেগুলো তারা গত সামরিক সরকারের সময় দুই নেত্রীকে সরে যেতেই হবে ইত্যাদি লিখেছিলেন পরে তিনি তার ভুল উপলব্ধি করেছেন এখনো প্রথম আলো একদম নিখাদ আমি এটা বলছি না তার মধ্যে অনেক খাদ আছে কিন্তু একটা পত্রিকাকে মানে আক্রমণ করার জন্য তার সামনে গিয়ে গরু জবাই করতে হবে এটা আমার মনে হয় সঠিক পন্থা নয় গরু জিনিসটার একটা ঐতিহাসিক প্রতীকী চরিত্র আছে উপমহাদেশে ভারতে কোন মানুষ গরু কোরবানি করলে অথবা গরুর মাংস ট্রেনে পাওয়া গেলে তাকে পিটিয়ে মারা হচ্ছে এই কাহিনীগুলো খবর হয় নাই এই সাম্প্রদায়িকতা উস্কানি দেওয়ার মতো একটা প্রতীক ঘটনা কেন আমরা ঢাকায় ঘটাবো যারা এই পরামর্শ দিচ্ছেন তারা কি খুব বিবেচনা শক্তির পরিচয় দিচ্ছেন কিন্তু ঢাকায় তো স্যার গরু জবাই করাটা সাম্প্রদায়িক উস্কানি না কারণ আমরা নো নো এখানে নয় সেটা নয় অর্থাৎ প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতীয় দালাল ও এইটা বুঝা লিস্টারকে দিল্লি স্টার বলা সুতরাং ভারতীয় দালালদের বিরুদ্ধে গিয়ে আমি গরু জবাই করি আচ্ছা তাহলে প্রতীক যে আহত করব শব্দগুলোর মধ্যে তো একটা প্রতীকী তাৎপর্য আছে এটা যারা প্ল্যান করেছেন তারা কিন্তু এটা ভেবেচিন্তেই করেছেন না কিন্তু স্যার অনেকে আবার যে প্রথম আলো সম্পাদক বা ডেইলি স্টার সম্পাদক আপনি ঠিকই বলেছেন স্যার 2008 সালে পর থেকে আপনার লেখা ছাপে না আরো অনেকের লেখা ছাপে না তাদের সাথে কোন রকম মানে সেটি সেই প্রসঙ্গে স্যার না যায় কিন্তু ঘটনা হচ্ছে যে প্রথম আলো বা ডেইলি স্টার খুব উইটি হিসাবে নিতে পারতো কিনা আরেকটা গরু দিতে পারতো কিনা যে এটিও জব করে না আমার মনে হয় সে অতটা উইটের অবকাশ তাদের নাই আমি আমার কথাটা বললাম একটা বোঝার জন্য প্রথম আলোকে সাপোর্ট করার জন্য তার পক্ষে গিয়ে দাঁড়ি এটা স্লোগান দেওয়ার মতো আমার মেজাজ নাই কিন্তু একই সাথে আমি বলবো কি যেহেতু আমার সাথে প্রথম আলো ভালো ব্যবহার করেনি লেখক হিসেবে আমাকে সমাজ থেকে একেবারে প্রথম আলো মুছে দিতে চেয়েছিল যদি আপনাদের এই টিভি টক শো আর এই ইউটিউব না হতো আমি হতো বাংলাদেশের থেকে চলেই যেতাম মানসিকও চলে গিয়েছিলাম তবু আমি মনে করি যে এই প্রতিশোধাত্মক ব্যবহার সঠিক নয় আমাদের দেখতে হবে আমাদের জাতীয় কল্যাণ প্রথম আলোতে আমি বহুদিন দেখেছি আমি শুধু সেই কৃতজ্ঞতার জন্য মতো ভালো পত্রিকা আপনি দিতে আচ্ছা তারা কি আনন্দবাজারের বিরুদ্ধে তারা কোনদিন কিছু বলেছে আনন্দবাজার যে সমস্ত খবর প্রকাশ করেছে তসলিমান নাসরিন বলেছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে লিখেছে নাসরিন কি আনন্দবাজারে প্রকাশিত হয়েছে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে এই ধরনের সাংগতিকতা যে আনন্দ বাজার করে প্রথমালের প্রধান ত্রুটি হচ্ছে সে বাজারকে নকল করে তা আপনারা প্রথমালের বিরুদ্ধে আন্দোলন করছেন আনন্দবাজারের বিরুদ্ধে কোলেন না কেন আমাদের যে বন্ধুরা প্রথমালের বিরুদ্ধে মানে আপনারা সোশ্যাল মিডিয়া গরম করছেন আমি তো আনন্দবাজারের বিরুদ্ধে একটা কথা বলতে তাদের দেখি না আনন্দবাজার তো স্যার আউতার বাইরে বিদেশী স্যার এটা কেমনে বলবো নো নো এটা বলে এখন তখন বলে আপনি গ্লোবালাইজেশন আর এখন আপনি কিছু বলবেন না এই যে ফেক নিউজ মিস ইনফরমেশন ডিস এটা ভারতীয় শুধুমাত্র রিপাবলিক টিভি করছে না আনন্দবাজার তো করছে করছে অনেকটা সফিস্টিকেটেড আধুনিক পদ্ধতিতে আপনার এটা আওতার বাইরে বলবেন আমি তো আপনার মধ্যে বায়াস আমি আশা করি নাই ভাই না স্যার আমি প্রশ্নটা অন্যভাবে করতে চাই স্যার আমি রিপাবলিক টিভির কথা যখন আপনি বললেন রিপাবলিক টিভিতে যখনই যা কিছু প্রচারিত হয় এটা দেখেই বুঝা যায় এটা এক্সাজারেটেড কেউ কোনোদিন এমন কি ভারতীয় লোক যেন রিপাবলিক টিভিকে কখনোই মানে খুব সিরিয়াস হিসাবে নেয় না আমরা কেন ভারতীয় মিডিয়াকে এত সিরিয়াসভাবে নিব বা আচ্ছা দেখুন আচ্ছা ভারতের হিন্দুস্তান টাইমস অথবা দি হিন্দু এইগুলি তো আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পত্রিকা তাই নয় কি রাইট তো দি হিন্দুতে কি খবর হয়েছিল আমাকে তো তিন দিন হিন্দুতে চিফ অ্যাডভাইজার মানিয়ে রেখেছিল পাঁচই আগস্ট থেকে আগস্ট পর্যন্ত ডক্টর মোহাম্মদ তো হিন্দুর সারা ভারতের বিভিন্ন পত্রিকা অন্যান্য হিন্দি ভাষায় অহমিয়া ভাষায় উড়িয়া ভাষায় ছাপা হয়েছে যা হোক আমার বক্তব্য হচ্ছে কি প্রথম আলোকে ডিফেন্ড করা নয় আমি মনে করি সাংবাদিকতার উপর আক্রমণ করা আমাদের জন্য লাভজনক হবে না সাংবাদিকতা সমালোচনা করতে হবে সাংবাদিকতা দিয়ে ওকে মিথ্যা খবরের সমালোচনা করতে হবে সত্য খবর দিয়ে আমি আমি বই ব্যান করার পক্ষে নয় পত্রিকা এই যে প্রথম আলো ব্যান করতে হবে যারা বলছে এগুলো কি উগ্রতা এটা সঠিক হবে না ওকে আমি জাতির সাথেই বলছি প্রথম আলোর সাথে নয় স্যার ওই প্রসঙ্গটা যখন আসলোই মানে আপনি হিন্দুর দা হিন্দুর একটা আর্টিকেলের কথা বললেন যে অনেকেই দেখা গেছে যে অনেকের চাওয়া ছিল যে আপনি আপনি সরকারে থাকবেন অন্ত অন্তর্বর্তীকালীন সরকারে আপনার নেতৃত্বে শিক্ষা সংস্কার হোক সরকারের নিয়োগ প্রক্রিয়া সংস্কার হোক পিএসসি সংস্কার হোক বিশ্ববিদ্যালয় সংস্কার হোক আসলে যতগুলি সংস্কারের ব্যাপারে আপনার কথা যতজন শুনেছে তারা সবাই চেয়েছিল যে এইগুলির ব্যাপারে আপনার একটা প্রকাশ্য অংশগ্রহণ থাকুক এটি কি মানে এইটানি আপনি কিছু বলবেন কিনা যে জনগণই এটা আসলে খুব জানতে চাচ্ছে যে আপনি আমাকে ওশান সুরের আগে বলছিলেন স্যার ওশান আগে বলছিলেন যে আমি এত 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 ফোন এর মধ্যে কি দেখি এটা লোকে বলে আমি দেখছিলাম যে লোকে কি বলে লোকের মধ্যে একটা বড় অংশটি বলছে যে আপনাকে আসলে সরকারে দেখা গেল না কেন নিলেন না কেন থাকলেন না কেন এরকম একটা প্রশ্ন স্যার আচ্ছা এখনকার যে সরকার এটা হচ্ছে আপদকালীন সরকার আমরা অন্তর্বর্তীকালীন বলি আর কি তাই না এখন এখানে প্রধান ব্যক্তি হচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস যার জাতি জাতীয় সীমানার বাইরে ছড়িয়েছে আপনি যদি বলেন যে আনন্দবাজারের সঙ্গে কথা বলা যাবে না যেহেতু এটা আমাদের সীমানার বাইরে না বলা যাবে না আমি বলি তাই আমি বলছি যারা এই আহোপে দাঁড়াচ্ছে তারা হয়তো ভাবতেছে এই আয়ত্বের বাইরে কারণ বাজারের নিয়তা আমি বলছি আর কি এখন ডক্টর ইউনূস এতগুলি পুরস্কার পেয়েছেন আন্তর্জাতিকভাবে শুধু নোবেল পুরস্কার তো নয় তিনি ম্যাক্সসে পুরস্কার থেকে শুরু করে আমেরিকান কংগ্রেসের গোল্ড মেডেল প্রেসিডেন্ট মেডেল স্টার পুরস্কারের তালিকা পড়তে গেলে এক জীবন পার হয়ে যাবে রাইট তো এই যে কোন আন্তর্জাতিক খ্যাতি সম্মনে একটা লোক এই শূন্যস্থান পূরণ করেছেন এখন তিনি যখন প্রধান উপদেষ্টা আমাদের দেশে আপনি জানেন প্রধানমন্ত্রী যেমন তার মন্ত্রীদের নির্বাচন করেন তিনি তার উপদেষ্টাদের নির্বাচন করেন এটা তার এক্তিয়ার তাই না তো এখন কথা হচ্ছে জাতির সভা করার জন্য তিনি যাদের যোগ্য মনে করেছেন তাদের নিয়েছেন তাতে আমাদের আপত্তি করার কিছু থাকতে পারে না এজ অফ রাইট মানুষ কত কিছু আশা করতে পারে সেটা বড় ব্যাপার নয় তবে জাতির সেবা করার পথ এই যে আপনি ডয়সে বেলে আপনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টিভিতে তার আগের কথা বাদ দিলাম প্রথম আলোতে কাজ করেছেন সরকারি চাকরি ছেড়েছেন আপনি এখন আপনি দিকে নিউ ইয়র্কের ঠিকানা একটা প্রাইভেট পত্রিকায় গিয়ে কাজ করছেন আমিও সেরকম নানা জায়গা থেকে দেশের সেবা করার যে সুযোগ আছে সেটা আমি ব্যবহার করব। মানে আমি যে জাতীয় সমাজ যেটাকে অনুবাদ করতে না পারে আমাদের বাঙালিরা মানে এটাকে সুশীল সমাজ বলে আমাদের শিক্ষা দীক্ষার যে অপন কত অন্যায় অবনয়ন হয়েছে তার একটা প্রধান হচ্ছে লোকে সিভিল সোসাইটি অনুবাদ করতে পারে না পলিটিক্যাল ইকোনা পলিটিক্যাল অনুবাদ করে রাজনৈতিক তাতে বোঝা যায় সেই নিজে যে আসলে দেউলিয়া এটাই প্রায় দেউলিয়া কারণ সবাই থেকে অনুবাদ করে তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্র আমি তিনটা শব্দ সস্তার তিন অবস্থা বলে না আমাদের সুশীল সমাজ রাজনৈতিক অর্থনীতি এবং নাগরিক তন্ত্র আমাদের এক বন্ধু বলে এটার নাম হবে সর্বজনতন্ত্র কারণ সর্বজন শব্দটা তার প্রিয় তা আমি বলছি এই অবস্থায় কথা বলা খুব মুশকিল আমার কাজ হলো একজন নাগরিক হিসাবে আপনি উপদেষ্টা হলেন কে হলেন না বড় ব্যাপার নয় আপনি আমাকে বলেন আমি আমার কর্তব্য পালনে যেখানে যেখানে বিচ্ছিত হয়েছি সেখানে সংশোধন করে দেন সেটা করবো উপদেষ্টা হওয়াটা কোনো বড় ব্যাপার নয় দেশে ভবিষ্যতে নির্বাচন হবে আমি মনে করি যারা নির্বাচিত হয়ে আসবে এখন এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন সংবিধান সংশোধনের জন্য আমাদের যেটা দরকার আমাদের একটা গণপরিষদের নির্বাচন দরকার ওকে কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি দরকার এবং সেই কনস্টিটিউট অ্যাসেম্বলি সংবিধান প্রণয়নের পর নিজেকে অবলুপ্ত করতে পারে অথবা নিজে আরো কয়েক বছর সরকার পরিচালনার দায়িত্ব করতে পারে একটা উদাহরণ দিই আপনাকে